Via main line आज रद्द कर दी गई है। आपको हुई असुविधा के लिए हमें खेद है। For the kind attention of the passengers, train number three seven eight three two down Bardhaman Howrah local via main line has been cancelled today.
আজ থেকে চার দিন ব্যাপী বন্ধ থাকবে বেশ কিছু লোকাল ট্রেন। তাতেই চিন্তার ভাঁজ পড়ছে নিত্যযাত্রীদের। জানা যায়, রেলের ইন্টারলকের কাজ চলছে বিভিন্ন জায়গায়, সেজন্য বন্ধ রাখা হয়েছে বেশ কিছু লোকাল ট্রেন। হাওড়া, আসানসোল, বর্ধমান, রামপুরহাট থেকে শুরু করে আরও বেশ কিছু দূরপাল্লার ট্রেন। আবার নিত্যযাত্রীদের বেশ কিছু জন জানেন না যে ট্রেন বাতিল করা হয়েছে। আজ বর্ধমান স্টেশনে দেখা গেল চিন্তার ভাঁজ সে সমস্ত নিত্যযাত্রীদের।
সমস্যা, যাত্রীদের যা সমস্যা হয় আর কি।
হ্যাঁ
কোন কোন ট্রেন বাতিল?
হ্যাঁ বলুন।
কোন কোন ট্রেন বাতিল করা আছে?
আচ্ছা, আপনারা কি আগে থেকে জানতেন কি বাতিল আছে?
না না না, আজকে এখন শুনছি।
এই হট করে শোনাতে তো আপনাদের অনেকটা সমস্যা হলো।
হ্যাঁ, এখন চলে এসেছি, এখন যাবো কি করে ভাবছি তাই।
কোথায় যাবার ছিল আপনার?
রামপুরহাটে।
রামপুরহাটে। চার দিন তো বলছে বন্ধ থাকবে আজ থেকে।
খুব কষ্ট হবে।
দাদা, এই যে চার দিন হঠাৎ করে আজ থেকে বন্ধ হলো, এটা যদি আগে থেকে ঘোষণা কর।
অবশ্যই আগে থেকে ঘোষণা করলে আমাদের সুবিধা হতো, যাত্রীদের ভীষণ অসুবিধে।
হুম হুম আপনি কোথায় যাবেন?
আমি রামপুরহাট যাব।
হ্যাঁ, কি শুনলেন এখানে বসে বসে মাইকে কি শুনছেন?
মাইকে শুনছি যে এ ট্রেন বন্ধ, ও ট্রেন বাতিল, সেই ট্রেন বাতিল। এই তো সকাল থেকে বসে আছি ট্রেন ধরবো বলে, এ ট্রেন সে ট্রেন বাতিল বলে ভীষণ সমস্যা।
এক্সপ্রেসে যাবো, আমাদের সে আইডিয়া তো নয়, আমাদের রিজার্ভেশন আছে।
আচ্ছা,
তো আমাদের আইডিয়া নেই, জানাও নেই, যে শুনছি যে একটা দুটো কল লাইন মেন লাইন বন্ধ।
হ্যাঁ হ্যাঁ
ক্যান্সেল আছে মনে হচ্ছে, মা তারাটা ক্যান্সেল আছে।
হ্যাঁ বলুন। কয়েকটা ট্রেনই তো মোটামুটি বন্ধ আছে, আজ থেকে বলছে চার দিন বন্ধ থাকবে, কাজ চলছে।
এক্ষুনি অ্যানাউন্সে শুনলাম মা তারাটা হয়তো বন্ধ আছে, বাকি আর কিছু জানা নেই।
আচ্ছা, এই যে বন্ধ হট করে যে ঘোষণা করছে কাজ চলছে, এটা আগে থেকে মনে হয় না জানালে একটু ভালো একটু হতো?
অবশ্যই অবশ্যই জানালে ভালো হয়, পাবলিক প্লেসে হ্যারাসমেন্ট হচ্ছে না, কত মানুষের কাজ আছে, কোনো এমার্জেন্সি।
হ্যাঁ বলুন। আপনি কোথায় যাচ্ছেন?
আমরা যাবো শিলিগুড়ি এনজিপি, শিবশঙ্কর হোটেলে।
আপনার নাম?
অনেক ট্রেন বাতিল আছে আজকে, চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখ অবধি।
আচ্ছা, এটা কি হঠাৎ চার দিন বন্ধ থাকবে?
হ্যাঁ, চার দিন বন্ধ থাকবে।
আচ্ছা, তো এটা কি আগে থেকে মানুষ জানতো?
হ্যাঁ, বলা বলা হয়েছে।
আচ্ছা, তো আজকে তো অনেকটা সমস্যাতেও পড়তে হয়েছে তো।
হ্যাঁ, তোমার এখন তোমার পাবলিকের সমস্যা হচ্ছে।
এই সময় তো প্রচুর মানুষ যাতায়াত করে, আজকে কি একটু সংখ্যায় কম আছে?
হ্যাঁ, আজকে সংখ্যায় দেখাচ্ছে কম, আসতে পারছে না, বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ আছে বলে।
Bureau news, Anandabarta.